সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে সিভিল সার্জনের কার্যালয় সাতক্ষীরা স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার এবং পরিসংখ্যানবিদ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান আশি। আমরা প্রতিদিন চেষ্টা করি একটি করে দুইটি করে নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়ার। আপনার চাকরির প্রস্তুতিতে আমাদের চ্যানেলটি অনেক অনেক সহায়ক ভূমিকা পালন করবে এই আশায় ব্যক্ত করছি। যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, যাতে পরবর্তী নতুন ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব এক নম্বর প্রশ্নের সমাধান। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? ছায়ানট কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ করতে হবে। সংবাদ, সমযোগবাদ, দেবর্ষি, দেবযোগ ঋষি। এক কথায় প্রকাশ করতে হবে। যা পোতা হয়েছে তা প্রথিত, যা বলার যোগ্য নয় অকথ্য, এবং ননির পুতুল এর অর্থ হচ্ছে শ্রমবিমুখ। এরপরে দেখে নিই বিপরীত শব্দ, অগ্রজ থেকে অনুজ, সুন্দর থেকে কুৎসিত কিংবা অসুন্দর। কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। কুকর্মে বিরত হও, অপাদানে সপ্তমী। সংসপ্তক উপন্যাসের লেখককে শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ, হরতল শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ ফার্সি শব্দ এবং হরতন ওলন্দাজ শব্দ থেকে এসেছে। এরপরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। নির্জলা, নাই জল যাহাতে বহুব্রীহি, রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রতি, এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। শুদ্ধ করে লিখতে হবে। ছেলেটি ভয়ানক মেধাবী, আসলে শুদ্ধ রূপ হবে ছেলেটি খুব কিংবা ছেলেটি অত্যন্ত মেধাবী। টিকা লিখতে বলা হয়েছে পয়লা বৈশাখ সম্বন্ধে এবং ভাব সম্প্রসারণ বলা হয়েছে স্বাস্থ্য সকল মূল। আপনারা নিজেরা চেষ্টা করবেন এই দুটি প্রশ্নের উত্তর লিখতে। এবং এরপরের প্রশ্ন দেখে নিই। চার নম্বর প্রশ্ন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, Smoking is harmful for health. সে হাসতে হাসতে চলে গেল, He went away laughing. মুক্তিযুদ্ধ জাতির শ্রেষ্ঠ সন্তান, Freedom fighter are the best son of our nation. দশ দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, It has been raining for ten days. এরপরের প্রশ্ন পাঁচ number, Fill in the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ। Don't run dash the road, এটি অ্যান্সার হবে অন, অন the হবে। রোডের ওপরে এটি হয়, রোড থাকলে বা এরকম শব্দ থাকলে অবশ্যই অন হবে। B number, he come dash he comes dash a noble family, এটি অ্যান্সার হবে of. C number, he is proud his blue blood, এটি অফ হবে। D number, who were you taking, এরপরে আমরা দেখে নিব ছয় নম্বর প্রশ্ন, Make sentence with a with the following. Blue bird, blue blue blood, এটি হচ্ছে অভিজাত বংশীয়। He is proud of his blue blood. At six S and seven এলোমেলো, the books are at six S and seven on the table. Burning question, এটি হচ্ছে তীব্র বিতর্কের বিষয় কিংবা প্রকট সমস্যা। Female education is the burning question now. এরপর আমরা দেখে নিব হোয়াইট এলিফ্যান্ট। হোয়াইট এলিফ্যান্ট হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। The department is a white elephant of the government. By the by, খুব শীঘ্রই he will come here by and by. সাত নম্বর দেখে নিই, Make five sentence on E P I. E P I সম্বন্ধে পাঁচটি শব্দ লিখতে হবে, আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন। এবং আট নম্বর বলেছে একটি লেটার, লেটারটি আপনারা অবশ্যই নিজেরাই চেষ্টা করবেন। এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন, যদি x plus one by x equal root three, তবে x cube plus one by x cube এর মান কত? আসলে রাশিটি ছিল A cube plus B cube এর সূত্র ফেলার মতো। আমরা প্রথমে দেখে নিব এ কিউব প্লাস বি কিউর সূত্র A plus B whole cube minus three A B into A plus B, এটির মান বসালে উত্তর আসবে জিরো। এরপরে দেখে নেব দশ নম্বর প্রশ্ন, একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? মনে করি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা ধরে নিই, তবে আট পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রয় মূল্য হতো তাহলে বিরানব্বই টাকা দাঁড়াতো এবং আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হলে অবশ্যই একশো আট টাকা হতো। বিক্রয় মূল্য বেশি হবে ষোলো টাকার একটা পার্থক্য। বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব এক টাকায় কত, আটশো টাকায় কত? উত্তর আসবে পাঁচ হাজার টাকা। এটি হবে ঘড়িটির ক্রয় মূল্য। এরপরে দেখে নিব এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে থাকছে উৎপাদক x square plus four x plus one. এটি উৎপাদকের নিয়মে আপনারা একটু ভিডিওটি পোস্ট করে দেখে নিতে পারেন। এগারো নম্বর উৎপাদকের অঙ্ক। এরপর আমরা দেখে নেব বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন থাকছে পূর্ণরূপ লিখতে হবে আপনাকে, যেমন W H O World Health Organization, C H C P এটি হচ্ছে certification of health care provider. এরপরে এলডিসি এর অর্থ হচ্ছে লেস্ট ডেভেলপেড countries এবং এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। এরপরে আমরা সাধারণ জ্ঞান অংশে চলে আসব। সাধারণ জ্ঞানে সাধারণ জ্ঞানে দেখে নিব তেরো নম্বর প্রশ্ন, সংক্ষেপে উত্তর করতে হবে। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক পনেরো কিলোমিটার। বাংলাদেশের একমাত্র দ্বীপের জেল দ্বীপ জেলা কোনটি? ভোলা। বাংলাদেশের সাদা সোনা বলতে কী বোঝায়? এটি চিংড়ি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? তিনটি। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনাদের উপকারে আসবে। তবে বিন্দুমাত্র উপকারে আসলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী এই রকম ভিডিও ছাড়লে আমরা প্রকাশ করলে আপনার নোটিফিকেশান পেয়ে যান। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এসব বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।